হ্যালো বন্ধুরা, সামনেই জামাই ষষ্ঠী, আর গরমটা কি পরিমাণে পড়েছে বলো, সেই ষষ্ঠীর গরমটাই পড়েছে তাই না? আর আমাদের ওয়াইটির এখন একদম নতুন কাপেল হলো মারিয়া আর অনুপম। তো সামনে ওদেরও প্রথম জামাই ষষ্ঠী। যাই হোক, দিদি আছে মানে মন্দিরা আছে, ওদের জামাই ষষ্ঠীর দায়িত্ব মন্দিরা নিয়েছে। আর মন্দিরার মা এবার নিজের হাতে তার নিজের জামাই প্লাস এই আরেকটা জামাই, এই দুই জামাইকে আর কি বরণ করে দুই জামাইয়ের ষষ্ঠী করবে এবং সেটা হবে অবশ্যই এখনও পর্যন্ত আশা করছি মন্দিরার বাড়িতেই হবে, মন্দিরার বাবার বাড়িতে হবে বলে আমার মনে হচ্ছে না, মন্দিরার বাড়িতেই হবে। যাই হোক, শুধু তোমাদেরকে একটা কথাই বলবো, জানো তো বন্ধুরা, আমাদের রক্তের সম্পর্কের এমন অনেক মানুষ আছে, প্রচুর মানুষ আছে যাদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, শুধু রক্তের সম্পর্ক বলাটা ভুল হবে, তারা সম্পর্কের দিক থেকে এতটা কাছের হয়েও তারা অনেক বেইমানি করে, কিংবা তারা আমাদের অতটা কাছের হতে পারে না, অতটা আপন হতে পারে না নিজেদের ব্যবহারের দ্বারা। কিন্তু এই জায়গায় দেখো, মারিয়া আর মন্দিরার সম্পর্কটা সত্যি একটা অন্যরকম সম্পর্ক। ওরা কিন্তু কেউ কারোর সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করেনি, এটা কিন্তু একদম সত্যি কথা। আজকে মন্দিরার যখন একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল, ওর যখন ওই পিরিয়ডটা যাচ্ছিল, মারিয়া ঢাল হয়ে কিন্তু এই সোনা দিদিভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছিল। আমরা সেই দিনটার সাক্ষীও ছিলাম, আমরা দেখেছি, এবং আমরা তো শুধু ততটুকুই দেখেছি যতটুকু ওরা অন ক্যামেরা আনতে চেয়েছে। অন ক্যামেরার বাইরে অফ ক্যামেরা যে মানে অনেক বড় একটা লং জার্নি ছিল, পুরো জার্নিটাতে কিন্তু মারিয়া মন্দিরার সঙ্গেই ছিল। ওদের কেমিস্ট্রিটা সেই থেকে কিন্তু খুব মজবুত। এবং শুধু সেই সময়টা বলবো না, মাঝখানে ওদের মধ্যে যা কিছু হোক না কেন, যতটুকু মিস আপ হোক না কেন, সেটাকেও কিন্তু ওরা কখনো সেভাবে বিক্রি করেনি বা সেইভাবে কেউ কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি। আজকে ডেটে এসে দাঁড়িয়েও দেখো, মারিয়ার এই সময় কেউ পাশে থাকুক বা না থাকুক, এই দিদিভাই কিন্তু, এই সোনা দিদিভাই মারিয়ার হাত দুটোকে একদম শক্ত করে ধরে রেখেছে। তো এই বন্ডিংটা সত্যি ভীষণ ভালো লাগে, কারণ দুজনেরই একটা ট্রাস্টের জায়গা আছে, কেউ কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা কখনো করেনি, আর করেনি বলেই আজকে ওদের এই বিশ্বাস, এই ভালোবাসাটা আরও দৃঢ় হয়েছে। আগামী দিনে হয়তো আরও অনেক বেশি, আরও অনেক বেশি শক্তিশালী হবে। যাই হোক, চলো, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। আমি মারিয়ার প্রথম জামাই ষষ্ঠী নিয়ে বলবো, মন্দিরা কি জানালো। জামাই ষষ্ঠীটার দায়িত্ব মন্দিরা নিয়েছে, মন্দিরার মা নিজের হাতে এবার তার দুই জামাইকে ষষ্ঠী দেবে। চলো সবটা নিয়ে কথা বলবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো যেটা বলতে চাইছি, কালকে আমি মারিয়াকে নিয়ে একটা ভিডিও করেছিলাম ওর সোশ্যাল ম্যারেজ নিয়ে, তোমরা কালকে সবাই দেখে নিয়েছো মারিয়া সোশ্যাল ম্যারেজের ভিডিওটা এসেছে। তো সেখানে আমার অনেকগুলো প্রশ্ন ছিল, অনেকগুলো কোশ্চেন ছিল, এবং আমার মনে হয় আমার মতো তোমাদেরও সবার ওই একই প্রশ্ন, হয়তো তোমরা ওই টাইমটা নিয়ে কেউ কেউ পয়েন্ট আউট করেও বলার মতো জায়গা ছিল না, আবার কেউ কেউ পয়েন্ট আউট করতে পারেনি, যেটা আমি আমার যেহেতু চ্যানেল আছে চ্যানেলের থ্রু বলেছি যে একটা হিন্দু মানে অনেকেরই এটা একটা ভুল ধারণা ছিল ধর্ম নিয়ে। তো হিন্দু ধর্ম অনুযায়ী যদি সামাজিক বিয়ে হয়ে থাকে তাহলে সেই বিয়েটা কিন্তু এইভাবে হয় না, তার কিছু নিয়ম কানুন আছে, সেটাকে মেনটেন করেই হয়। এবার বিয়েটা আমি আজকে বিয়ে করলাম, আজকেই আমার বিয়ে হয়ে গেল মন্দিরে গিয়ে, সেটা আলাদা। ওরা যেহেতু মানে লিগেল বিয়ে করেছে এবং লিগালি বিয়ে করার পরে কয়েকটা দিন সময় নিয়ে টাইম নিয়ে সামাজিক বিয়েটা ওদের হয়েছে, সোশ্যাল ম্যারেজটা, তো সেই জায়গায় এই নিয়মগুলো একেবারে প্রাসঙ্গিক, এই নিয়মগুলো হওয়ারই কথা ছিল, কিন্তু হয়নি। কারণটা তোমাদেরকে কালকের ভিডিওতেই আমি বলেছি। কালকের ভিডিওটা করতে করতে হয়তো আমার আরও অনেক কিছু আমার বলার ছিল, বাট আমার বাড়িতে লোক চলে আসায় আমি বলতে পারিনি। যাই হোক, ঠিক আছে, তোমরা তো মানে মোরাল অফ the স্টোরিটা আমি বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে যে মেন ফোকাসটা কী ছিল। এবার নিশ্চয়ই তোমরা কেউ বলবে না যে বিয়েটা মানে রিয়েলি বিয়ে ছিল না কন্টেন্ট ছিল। বিয়ে তো ডেফিনেট ছিল, বিয়ে তো করেছেই, বিয়ে তো হয়েই গেছে, লিগ্যাল ম্যারেজ যেটা হয় আর কি। তারপরে এই সামাজিক ম্যারেজটা সিঁদুর দানটা মন্দিরের সামনে হলেও ভগবানকে সাক্ষী রেখেই হলো, কিন্তু সেটা ভগবানকে সাক্ষী রেখে না করলেও হতো, যেহেতু লিগ্যাল ওরা হাজব্যান্ড ওয়াইফ হয়েছে। তো সেটা হচ্ছে গিয়ে ভগবানকে সাক্ষী রেখে বিয়ে করতে চায় মানুষ। যারা ধরো পালিয়ে বিয়ে করে রেজিস্ট্রি ওই মুহূর্তে করলো না, তারা ভগবানের মন্দিরের সামনে গিয়ে সিঁদুর পরিয়ে দিল, একা একারা সেটা আলাদা, বা কিছু বন্ধু বান্ধব থাকলো। কিন্তু যদি ঠাকুরমশাই দিয়ে পুরোহিত দিয়ে যদি বিয়েটা হয় তখন তার সমস্ত রিচুয়ালগুলোকে মেনটেন করেই বিয়ে হয়, কিন্তু এই বিয়েটাতে সেগুলো ছিল না। তার মানে এটা বিয়ে কম, কন্টেন্ট বেশি ছিল। আর সেই কন্টেন্টে সোনা দিদিভাই প্লাস মারিয়া দুজনেরই চ্যানেল আর কি অনেক বেশি আর কি আগিয়ে গেল আর কি, রিচ পেলো, এই আর কি রেভিনিউ প্রচুর আসবে। যাই হোক, ভালো, যেহেতু এরা কন্টেন্ট ক্রিয়েটার। আর এই মুহূর্ত পর্যন্ত বলতে পারি মারিয়ার এই চ্যানেলটি এখন ওদের প্রফেশনের জায়গা, জানি না, যদিও মারিয়ার অনুপম দুজনেই বলেছে অনুপম কদিন পর থেকে কাজে যাবে, কাজে গেলে সেটা দেখতেই পাবো। তবে অনুপম প্রফেশনালি যে বিজনেসটা করে, ওর যে ইলেকট্রিকের দোকানটা আছে সেটা তো ওর বাড়ির ওখানটাতেই, যেটা কিনা ওর বাবা এখন এই মুহূর্তে সামলাচ্ছে। আর ওরা যখন চলে এসেছে ওদের কথাই ওদের মানে বাড়ির পক্ষ থেকে কেউ মেনে নেয়নি, কেউ মেনে নেয়নি, তাহলে এখান থেকে গিয়ে আর ওখানে দোকান করা অনুপমের পক্ষে সম্ভব না। সুতরাং তারপরেও একটা কাজের অনিশ্চয়তা থেকে যায়। যদিও বা ইলেকট্রিকের কাজ যারা জানে তারা হাতের কাজ তো নানান জায়গায় গিয়েই তারা সেই কাজটা করতে পারে, কিন্তু বিজনেস মানে আমার দোকান আর আমি অর্ডার পেলাম কাজ করলাম, দুটোর মধ্যে একটু ডিফারেন্স থেকেই যায়। যাই হোক, ওরা ভেবেচিন্তেই সবটা করেছে। এটা নিয়ে আমি এখানে বসে ক্যালকুলেশন করে কিছু করতে পারবো না, কারণ ওদের জায়গায় আমি নেই। ওরা নিশ্চয়ই ওদেরটা যারটা সেই বুঝবে, মানে আমি তো আর ওদের জায়গায় নেই যে ওই রকমভাবে আমি বুঝতে পারবো, ওদের নিশ্চয়ই হিসাব আছে। তবে এই মুহূর্তে আমার মনে হয় মারিয়ার চ্যানেলটাই প্রফেশনের একমাত্র জায়গা, যেহেতু এখনও পর্যন্ত অনুপম কাজে জয়েন করেনি। জয়েন করার পর নিশ্চয়ই সেখান থেকে একটা ইনকাম অবশ্যই আসবে। তারপরে আসি, কালকে আমি মারিয়ার বাবা মায়ের প্রসঙ্গে কথা বলেছিলাম।
যে ওর বাবা মা সবটাই জানে। তো কালকে তোমাদের নিশ্চয়ই আমি বুঝিয়ে দিতে পেরেছি যে ওর বাবা মা জানে কি জানে না, কারণ যে মেয়েটি নিজে বাড়ি থেকে এসে পালিয়ে এসে বিয়ে করবে, কারণ সামাজিক এরকম একটা প্রতিকূলতা আছে বলে, কিন্তু তার ফ্যামিলি পার্সনদেরকে তো সে প্রত্যেকটা ছেলে মেয়েই ভালোবাসে, বিশেষ করে মেয়েরা তো ভালোবাসে। আর যেই মেয়ে মায়ের সঙ্গেই থাকতো সেই মেয়ের মুখ থেকে কখনো কোনো রকম একটা মেসেজও আমরা পাইনি যে আমি বিয়ে করছি, আমার এই মুহূর্তটা আমি আমার বাবা মাকে মিস করছি, বা বাবা মা তোমরা আমাকে মেনে নিতে পারো, কারণ তারাও তো ভিডিওসগুলো দেখছে নাকি। উল্টো ওদের রিলসের মধ্যে এমন কিছু জিনিস দেখতে পেয়েছি যেটা ওপেন প্ল্যাটফর্মে না হলেই বোধহয় ভালো হয়। হ্যাঁ, এখন অনেকেই করে, এটা করে না সেটা বলবো না, অনেকেই করে, কিন্তু তারপরেও দেখো অনেকেই করে, অনেকে অনেক কিছু করে, আবার বেশিরভাগ মানুষই অনেক কিছুটা কিন্তু করে না, বেশিরভাগ মানুষই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি এটা সবাই দেখে, আর ওদের ভিডিওসগুলো যেহেতু ওদের ফ্যামিলি পার্সনরাও নিশ্চয়ই দেখছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে খারাপ লাগে। কারণ ভালোবাসাটা না শো অফ করার মতো কোনো জিনিস নয়, ভালোবাসাটা একান্ত আপন, ব্যক্তিগত, ফিল করার, অনুভূতি করার একটা জিনিস, তো সেটা নিয়ে শো অফ হয় না। শো অফ বাকি অন্য কিছু নিয়ে হয়, কিন্তু ভালোবাসা সম্পূর্ণ ব্যক্তিগত, তো সেই ব্যক্তিগত কখনো শো অফ হয় না। এটাই ওদের দু একটা রিলসের মধ্যে যেই জিনিসগুলো ওপেন আসে সেগুলো একটু খারাপ লাগে। যাই হোক, সেটা ওরা ক্রিয়েটার, অনেক ক্রিয়েটাররাই করে, সেটা নিয়ে আমি জাজ করার কেউ নই, আমি এটা নিয়ে জাজমেন্টাল হবও না। তো এবার আসি, একটুখানি মাঝখানে বলে নিই, সোমনাথের বার্থডে সেলিব্রেট হলো। প্রথমে রাত্রি 12টার সময় একটা কেক দিয়ে মন্দিরা আর ওর মেয়ে সোমনাথের বার্থডেটা সারপ্রাইজ একটা বার্থডে সেলিব্রেট হলো, মানে ওরা তিনজনে মিলে ফ্যামিলিতে। তারপরের দিন ভালো লাগলো, মন্দিরা অনেক কিছু রান্না করে সোমনাথের সামনে দিল, রূপোর থালা গিফট করলো, এবং থালাটাতে সোমনাথকে আর কি খেতে হবে, খুব ভালো জিনিস রূপোর থালা, রূপোর থালায় খাওয়াটাও খুব ভালো, শরীরটাও ঠান্ডা থাকে। রূপো কাঁসা তো খুবই ভালো, ডেফিনেট ভালো। যে যাই হোক, তারপরে সাজিয়ে গুছিয়ে দিল এবং সোমনাথের মা আর কি এসে, সোমনাথ বলাটা ভুল হবে, সোমনাথ দাই বলি, সোমনাথ দার মা এসে আর কি সোমনাথ দাকে আশীর্বাদ করলো। ভালো লাগলো দেখে সবাইকে নিয়ে মিলেমিশে এই যে জিনিসটা, এই যৌথ জিনিসটা, যে দেখো সেপারেট খাওয়া দাওয়াটা আলাদা হলেও সবার সঙ্গে একসঙ্গে থাকা যায়, এটাই কিন্তু অনেক জায়গায় দেখা যায় না, এটা মিসিং থাকে এই বন্ডিংটা, যেটা আজকে খুব স্ট্রং, খুব ভালো লাগছে। আজ থেকে এক বছর আগে এই পরিস্থিতিটা একদম টালমাটাল অবস্থায় ছিল, তারও আগে এই এত ভালো বন্ডিং কিন্তু মন্দিরার সঙ্গে মন্দিরার শ্বশুরবাড়ির কখনো দেখিনি। যখন মন্দিরার নিজের বাড়ি ছিল না তখনও দেখিনি, যখন মন্দিরার নিজের বাড়ি হয়েছে তখনও দেখিনি, মাঝখানে যে মিস আপ হয়েছে তখন তো একেবারেই নয়। কিন্তু এখন যত দিন যাচ্ছে তত দেখছি মন্দিরা ওর ফ্যামিলি পার্সনদের প্রতি আরও বেশি পজিটিভ হয়ে যাচ্ছে, অনেক বেশি কেয়ারিং হচ্ছে। কদিন আগে ঘুরিয়ে নিয়ে আসলো মা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে। এই জিনিসটা ওর মধ্যে দায়িত্ববোধ, ওর মধ্যে মানে কর্তব্য, এই জিনিসটা আরও অনেক বেশি যত দিন যাচ্ছে আরও ফুটে উঠছে। ও আরও বেশি ওই পরিবারের একজন হয়ে উঠছে, মানে আরও বেশি ওকে টানছে, ও আপন হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমরা অনেকগুলো দিন দেখিনি, মিস করেছি, এটা দিন দিন হচ্ছে। হয়তো বলে সময়ের আগে কিছু হয় না, সময়ের সঙ্গে সঙ্গে এটা আমরা সারা জীবন দেখতে চাই, দেখতে পাবো আশা করি। কারণ মন্দিরা যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে এবং আগামী দিনে এই বন্ডিংটা আরও মজবুত হবে। এবং মন্দিরার মায়ের সঙ্গে যে ব্যাপারটা ঘটেছিল মাঝখানে, ওর বাবা চলে যাওয়ার পরে, তারপরে যেটা ঘটেছিল দীর্ঘ কয়েক মাস, তারপরেও সেই জায়গাটাকেও, সেই জার্নিটাকেও কাটিয়ে এসেছে এবং সবাই একত্রিত হয়ে একসঙ্গে আছে। ভীষণ ভালো লাগে এরকম একটা ফ্যামিলি বন্ডিং, রিয়েলি খুব ভালো লাগে। যাই হোক, সোমনাথদার বার্থডে গেল, সেখানে সেলিব্রেট হলো, কিছু মানুষের সমাগমে কয়েকজনকে নিয়ে বার্থডেটা সেলিব্রেট করা হলো। এবং সেখানে তো আগেই তো যেদিন মারিয়ার অনুপমের সোশ্যাল ম্যারেজ হয়েছে সেদিন তো মন্দিরা বলেইছিল যে রোববার দিন কিন্তু যাবি, ইনভাইট করেছিল, কারণ রোববার দিন ওর বার্থডেটা সেলিব্রেট হবে। তো সেই মাফিক আর কি অনুপম আর মারিয়া গেল ও সোমনাথের বাড়িতে আর কি, সোমনাথ দাদের বাড়িতে আর মন্দিরার বাড়িতে। তো যাওয়ার পরে বার্থডে সেলিব্রেট হলো, ওরাও একটা গিফট দিল। এবং সবথেকে বেশি যেটা ভালো লাগলো যে মন্দিরার মা নিপা কাকিমা দুই জামাইকে দুটো আংটি গিফট করলো। হ্যাঁ, সোমনাথের বার্থডে, সোমনাথকে তো কিছু একটা গিফট করতেই হবে, শাশুড়ি মা করতেই পারে, একটা আংটি দিল, রিং গিফট করলো। এবার সেইখানে দাঁড়িয়ে নতুন জামাই, স্বাভাবিক খারাপ লাগে, আর নতুন জামাইকে সেইভাবে তো মানে দাঁড়ে আমাদের মধ্যে যেটা আংটি দেয়, দান ফান তো হয়নি ওদের, অফিসিয়ালি হয়নি, মানে অফিসিয়ালি মানে অন ক্যামেরা হয়নি, অফ ক্যামেরা অনেক কিছু হয়েছে, সেটা আমি তোমাদেরকে কালকেই জানিয়েছি। যার জন্য ওদের কারো মনে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই যে বাবা মা নেই অথচ আমরা বিয়ে করলাম, তাও সামাজিকভাবে বা রেজিস্ট্রি করে, মানে বাবা মা ছাড়া আমি সংসার করছি, নতুন সংসার, সেই মানে মিসিং ব্যাপারটা ওদের মধ্যে নেই। তাই জন্য বললাম মানে অন ক্যামেরা অফিসিয়ালি জিনিসটা ঘটেনি, অফ ক্যামেরা আনঅফিসিয়ালি সবই ঘটেছে, সেটা কালকেই তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। এবার যাই হোক, নিপা কাকিমা দুই জামাইকেই দুটো আংটি গিফট করলো সিলভারে, ভালো লাগলো দেখে যে এটাও আমার জামাই, এটাও আমার জামাই, দুই জামাইকে আমি দুটো আংটি গিফট করলাম। হ্যাঁ সত্যি সবাই মারিয়াকেই গিফট দিচ্ছিল, অনুপমকে কেউ দিচ্ছিল না। আর এদিকে সোমনাথ দাও বললো যে প্রচুর গিফটস, দেখো কত গিফটস। আর সোমনাথ দা নিজেও নিজের জন্য একটা ট্যাব কিনে আনলো, ভালো লাগলো। ওভারঅল সবটা মিলিয়ে মিশিয়ে খুবই ভালো লাগলো। যাই হোক, রাতে খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরে ওদের ভিডিও এন্ডিং করা হলো, ওদের ভিডিও এন্ড হলো। এবং মারিয়া তো জানা কথাই যে মারিয়া আর অনুপম থাকবে, ওরা হয়তো একদিন দুদিন থাকবে, কারণ তার আগে তো যাবে না। আর এত কাছে মন্দিরার বাড়ি একদমই কাছে, ওরা ইচ্ছে হলে থাকতে পারে, এক ফাঁকে গিয়ে বাড়িটা মানে ওদের ফ্ল্যাটে যে থাকে ওখানে গিয়ে দেখে আসতে পারে, কোনো ব্যাপার না, একদমই কাছে, মানে জাস্ট 5 মিনিটও বোধহয় ডিস্টেন্সে থাকে না মারিয়া। আর এই যে ফ্ল্যাটটা, এই যতই আমাদের সামনে বোঝানোর চেষ্টা করুক না কেন, এগুলো সবই তো শো অফ, যে মন্দিরা কিছুই জানতো না, ফ্ল্যাটটা কে খুঁজে দিল, অনুপম কোথায় থাকতো, মন্দিরা কোথায় থাকে। এত সহজ একটা ফ্ল্যাট খুঁজে ফ্ল্যাটটা 15 দিন আগের থেকে জিনিসপত্র অ্যাডভান্স রেখে দিয়ে সেখানটায় শিফট করা অত পসিবল নয়। এগুলো সবটাই মন্দিরার দৌলতে হয়েছে, সেগুলো তো আমি আগেই বলে দিয়েছি এবং আগেই বলেছিলাম যে ক্রমশ প্রকাশ্য এবং ধীরে ধীরে সবটা তোমাদের সামনে আসছে, দেখতেই তো পেলে। তো দিদি যার কারণেই দিদির কাছেই বোনকে রাখতে চেয়েছে এবং ওদের যখন এখন প্রয়োজন একজন কাছের মানুষের, যেহেতু একটা সামাজিক প্রতিবন্ধকতা আছে, সেই জায়গায় একটা সাপোর্টের তো অবশ্যই ডেফিনেট প্রয়োজন। সেখানে দাঁড়িয়ে দিদি তো বোনের হাত ছাড়তে পারে না, কারণ দিদির যখন এরকম কন্ডিশন ছিল, বোন কিন্তু দিদির হাতটা খুব শক্ত করে ধরে রেখেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তো দিদি ছাড়তে পারে না, মানে মন্দিরা ছাড়তে পারে না। যাই হোক, তো রাত্রিবেলা মারিয়া থাকলো, মানে ওর দেখালো এবং মারিয়া থাকবে আরও দুটো দিন। আর খুব শিগগিরই সামনে জামাই ষষ্ঠী আসছে। তোমাদের কি মনে হয় যে এই যে জামাই ষষ্ঠীটা, এই জামাই ষষ্ঠীটা না মারিয়ার বাড়িতে গিয়ে ষষ্ঠী কিন্তু হবে না। ওই যে বললাম সামাজিক প্রতিবন্ধকতা, যার কারণে চাইলেও হবে না, হয়তো অ্যারেঞ্জমেন্ট হবে, মানে অন ক্যামেরা অফিসিয়ালি মারিয়ার বাবা মাকে আমরা ক্যামেরা বন্দি হতে দেখবো না, কিন্তু অ্যারেঞ্জমেন্ট সবটাই হবে, সমস্ত তরফ থেকেই হবে, দায়িত্ব পুরোটাই মন্দিরার ঘাড়ে থাকবে। হয়তো মন্দিরাই সবটা করবে, কিন্তু তার মধ্যে মারিয়ার বাবা মারও ইনভলভমেন্ট থাকবে, থাকবে না সেটা নয়, কিন্তু আমরা দেখতে পারবো না, কারণ সম্ভব না। এটার জন্য আমাদেরকে আরও অনেকগুলো দিন ওয়েট করতে হবে, যতদিন পর্যন্ত না এই জিনিসটা সর্ট আউট হচ্ছে, এই যে ধর্ম ধর্ম যে বেড়াজালটা সর্ট আউট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এক ফ্রেমে দেখতে পাবো না। এটা সর্ট আউট হয়ে গেলে ধীরে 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 আমরা দেখতে পাবো। যখনই জিনিসটা একটু থিতিয়ে যাবে যে না আর কেউ কিছু বলছে না বা এটা নিয়ে কোনো রকম সমস্যা হবে না, তখনই আস্তে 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 সবাইকে একটা জায়গায় একটা অ্যাঙ্গেলের মধ্যে আমরা দেখতে পাবো। আমি বলে রাখলাম, কারণ এই সমস্ত খবরগুলো আমরা না নিয়ে কিন্তু বলতে পারি না। এবার তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা অনেকেই আমি যখন অ্যাডভান্স কোনো কথা বলি অনেকেই আমাকে প্রশ্ন করো, তুমি কি করে জানলে, তোমাকে কি জানিয়ে দিয়েছে, তোমাকে কি বলে দিয়েছে, তুমি সব বুঝতে পারো আগে থেকে, তুমি সব জানো। হ্যাঁ, আমি সব জানি, না জানলে এত অ্যাডভান্স এত কিছু বলে দেওয়া যায় কি, সম্ভব কি? আমি অ্যাডভান্স এত কিছু বলছি আর ওরা এগুলো মিথ্যে, ওরা আমাকে ছেড়ে দিচ্ছে, কোনো কথা বলছে না, এটা হয় না, জানি। কিন্তু ওই যে বললাম, অন্য কোনো ক্ষেত্রে, অন্য কোনো কন্টেন্টের ক্ষেত্রে হলে হয়তো এখানে কিছু প্রুফ তুলে দিতে পারতাম, কিন্তু এই কন্টেন্টটা একটা ধর্মের বিষয় আছে, তোমরা জানবে, মানে কেউ না সহজে এই ধরনের জিনিসের মধ্যে না নিজেকে ইনভলভ করতে চায় না। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, এগুলো ওরা দেখাচ্ছে, তাই আমাদের কথা বলার রাইটস আছে। উল্টো দিকের যে মানুষগুলো প্রমাণ হিসাবে উঠে আসবে তারা কিন্তু উঠে আসতে পারবে না, কারণ তাদের এই যে প্রতিবন্ধকতার মধ্যে তারা কিন্তু আটকে আছে, কারণ তারা তাদের কাছের কেউ হবে, নিজেদের কেউ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই মুহূর্তে ক্যামেরার সামনে আসবে না বা কোনো রকম প্রুফ তুলে দিতে পসিবল নয়, যেহেতু এটা দুটো ধর্মের বিষয়, সেই জন্য। তাই সেই জন্যই বলছি না জেনে কোনো কথা বলি না। এবং ডেফিনেট শিওর হয়ে তখনও বলেছিলাম রানাঘাটে আছে, তারপরেও বলেছি ওর বাড়ির লোক ওর সঙ্গে, মানে মারিয়ার মা বাবা সবই সবটা জানে এবং মেনেও নিয়েছে, সেটা তো নিদর্শন তোমরা পেয়েছোই, কারণ ওদের চোখে মুখে কোনো রকম কষ্টের ছাপ নেই, সেটা দেখে স্পষ্ট একটা মেয়ে কী করে কয়েকদিনের মধ্যে তার মা বাবা যেখানে এত কাঁদছিল যে মার নাইটিটা ধরে কান্না করছিল, সেখানে ভুলে গেল সংসার। মানে যেদিন চলে আসলো পরের দিন, যেদিন থেকে আমরা একটু ওদের সংসার করা দেখলাম, একদিনও মায়ের উদ্দেশ্যে একটা কথা না, কোনো মেসেজ না, কোনো রকম স্যাডি মোমেন্ট না, কিচ্ছু না। বেশ ভালো আছে, আনন্দে আছে যে আমি যেটা চেয়েছি আমি সেটা পেয়েছি, আমার কাছের মানুষকে পেয়েছি এবং সবাই আমার সঙ্গে থাকলে আমরা যেমন কখন খুশিতে থাকবো, সবার সাথে আমাদের রিলেশনটা ভালো থাকলে, মানে আমাদের কাছের মানুষগুলো। তো মারিয়াকে দেখলেও সেটাই মনে হয়। তো সেই জায়গা থেকে বলছি তোমরা নিশ্চয়ই প্রমাণ পেয়ে গেছো। এবার আসি জামাই ষষ্ঠীতে।
এবারে জামাই ষষ্ঠীর দায়িত্ব মন্দিরার ওপরেই পড়েছে। হ্যাঁ বন্ধুরা, এবারের জামাই ষষ্ঠীর দায়িত্ব মন্দিরার ওপরেই পড়েছে। দেখো মন্দিরারও তো ষষ্ঠী সেভাবে হয় না, আর এখন তো ওর বাবা নেই। বাবা থাকলে আমরা দেখেছি ষষ্ঠীর দিন হয়তো ওরা যেত দুপুরবেলা, ওর বাবা রান্না করে রাখতো, মন্দিরার বাবা মেসোমশাই রান্না করে রাখতো, ওরা হয়তো খাওয়া দাওয়া করে চলে আসতো। কিন্তু এখন তো ওর বাবাও নেই। হ্যাঁ সেটা নিপা কাকিমা আছে, ওই বাড়িতেই আছে নিপা কাকিমা, হয়তো বা ওই বাড়িতে ডেকে অ্যারেঞ্জমেন্ট করে মেয়ে জামাইকে খাওয়াতে পারে। কিন্তু এখন মারিয়া আর মারিয়ার হাজব্যান্ডও আছে অনুপম, তো সেই জায়গায় হয়তো নিপা কাকিমার বাড়িতে ষষ্ঠীটা হবে। কিন্তু আমার বেশি মনে হচ্ছে, মানে যেই খবরটা আমার কাছে আছে সেটাতে অ্যাসুরেন্সটা এই দিকে বেশি ইন্ডিকেট করছে, সেটা হচ্ছে মন্দিরার বাড়িতেই হয়তো এবারের জামাই ষষ্ঠীটা সেলিব্রেট হবে, নিপা কাকিমার বাড়িতে নয়, মন্দিরার বাড়িতে। এবং নিপা কাকিমা নিজের হাতে দুই জামাইকে বরণ করবে এবং দুই জামাইকে ষষ্ঠী থালিটাতে তুলে দেওয়া বা যেগুলো পড়া রিচুয়ালস আছে যেগুলো আর কি হয় মিনিমাম ষষ্ঠীতে আর কি, অনেকেরই নিয়ম থাকে না, খাওয়া দাওয়াটা থাকে। যেমন আমার বাপের বাড়িতে ষষ্ঠীর নিয়ম নেই, কিন্তু খাওয়া দাওয়া আছে। আমার মামা বাড়িতে আবার ষষ্ঠীর নিয়ম আছে। আমার বাবা মেশোদের দেখতাম, আমার দিদা প্রচুর নিয়ম করতো, ষষ্ঠী পুজো হতো, যেটা আমার বাপের বাড়িতে নেই। তো সেরকম যার যেরকম নিয়ম সেই অনুযায়ী আর কি হয়। তো সেটা হবে মন্দিরার বাড়িতেই হবে। মন্দিরা দায়িত্ব নিয়েছে বোনের আর বোনের বরের জামাই ষষ্ঠী। ডেফিনেটলি মারিয়ার মা বাবাও বিষয়টা সব জানে এবং সবার সাথে ডিসকাস করেই হচ্ছে। আর এখানে কিন্তু ক্যামেরা বন্দি তোমরা পাবে না মারিয়ার বাবা মাকে, আর নিপা কাকিমা নিজের হাতেই সবটা করবে। তবে যেটাই করুক যেটাই হোক ভালো লাগছে, কারণ ওরাও নতুন কাপেল, আর ষষ্ঠীটা বছরে একবার আসার নতুন নতুন ষষ্ঠীর মজাটাই আলাদা। যারা নতুন কাপেল তারা তো জানো এই ষষ্ঠীর দিনটা একদম অন্যরকম একটা অনুভূতি। তো জামাই ষষ্ঠী জামাইয়ের জন্য একদম স্পেশাল ডে, নানান রকম খাবার দাবার ডিশের সঙ্গে জামাইয়ের সেই এলাহি একটা জিনিস, যে জামাইকে এলাহি একটা ট্রিট করা হয় শ্বশুরবাড়ির তরফ থেকে। হ্যাঁ, অনেকের এখানে আবার অনেক প্রশ্ন আছে, অনেকেই বলে মানে আমরা মেয়েরা জামাই ষষ্ঠী হয়, ভাইফোঁটা হয়, রাখি পূর্ণিমা হয়, কিন্তু মেয়েদের জন্য কি কিছু নেই? কোনো মেয়ে ষষ্ঠী নেই, বৌমা ষষ্ঠী নেই, মানে মেয়েদের জন্য কিছু নেই? হ্যাঁ, মেয়েদের জন্য নেই কেন? মেয়ে রিলেটেডই তো সবটা। জামাই ষষ্ঠী মেয়ে আছে বলেই জামাই ষষ্ঠী, ভাইফোঁটা বোন বা দিদি দেবে তার ভাই বা দাদা কি, রাখি পূর্ণিমা সেটাও তাই, তাই না? সবটাই কিন্তু ভাই বোন বা ছেলে মেয়ে রিলেট করে, তাই না? তো সেই জায়গাটাতেই বলছি। আর খুব শিগগিরই মানে সামনেই ষষ্ঠী, তোমরাও নিশ্চয়ই ষষ্ঠীতে সবাই অনেক অনেক আনন্দ করবে। আর এবারের ষষ্ঠীটা একদম ওয়াইটির জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ এরকম একটা হাইলাইটেড বিয়ে যেটা আমরা দেখলাম সেটা ষষ্ঠী আসবে আমাদের সামনে খুব শিগগিরই, মানে ষষ্ঠীটা যখন আসবে তখন আমরা দেখতে পাবো। তো সেই জন্য অ্যাডভান্স তোমাদেরকে এইটুকু জানিয়ে দিয়ে গেলাম। দেখো যতটুকু যেখান থেকে যা জানতে পারি সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকেও সেটাই করলাম, ঠিক বললাম না ভুল বললাম জানিও। ওই যে প্রমাণের কথাটা তো আগেই বলে দিলাম, তো আশা করি সেই প্রমাণ নিয়ে আর কেউ কোনো প্রশ্ন করবে না। তবে শুধু একটা কথাই বলবো, কিছু কিছু জিনিসের উত্তর এখনই খুঁজতে যেও না, সময়ের কাছে মানে ছেড়ে দাও, সময়ের জন্য ছেড়ে দাও। সব কিছুর উত্তর এভাবে আসে না, সময় কিন্তু সব কিছুর উত্তর, সব কিছুর হিসাব দিয়ে যায়। আর সেই সময়টা খুব বেশি দিনের নয়, খুব বেশি দূরেও নয়, একটু কয়েকটা মাস তোমরা ওয়েট করো। আমি যে কথাগুলো এখন বলে যাচ্ছি প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে ধ্রুব সত্যের মতো মিলে যাবে, গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। আমার ভিডিও থাকবে, আমিও থাকবো, আমার চ্যানেলও থাকবে, তোমরা ভিউয়ার্সরাও থাকবে। সেদিন না হয় এসে আমার কমেন্টস করো, কয়েকটা দিন অপেক্ষা করো। আমি যে যে কথা বলছি পাই টু পাই হিসাব করা ধরা কথা বলছি, এবং অবশ্যই সত্যি কথা বলছি, বাস্তব কথা, যেটা জানি, যেটা জেনেছি সেটাই বলছি। প্রমাণ আমি দিতে পারবো না, সত্যতা আমার কাছে আছে, সত্যতা জানি বলেই বলছি। যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।